কাঁঠাল ইংরেজিতে নাম জ্যাক ফ্রুট কলা ইংরেজিতে নাম বানানা তরমুজ ইংরেজিতে নাম ওয়াটার লিচু ইংরেজিতে নাম লিচি আতা ইংরেজিতে নাম কাস্টার্ড আপেল আঙ্গুর ইংরেজিতে নাম গ্রাপস আম ইংরেজিতে নাম ম্যাঙ্গো নারিকেল ইংরেজিতে নাম কোকোনট কমলা ইংরেজিতে লেবু ইংরেজিতে নাম লেমন তেঁতুল ইংরেজিতে নাম তামারি আনারস ইংরাজিতে নাম ইংরেজিতে নাম গ্রিন কোকোনাট খেজুর খের নাম প্লাম নাশপাতি ইংরেজিতে নাম পিয়ার পিয়ারা ইংরেজিতে নাম গুয়াভা জলপাই ইংরেজিতে নাম অলিভ ইংরেজিতে নাম প্লাম ডুমুর ইংরেজিতে নাম ফিট জাম ইংরেজিতে নাম বেড